গত এক বছরে সদরঘাটে ৫টি খেয়া নৌকা দুর্ঘটনায় প্রাণ গেছে ১৪ জনের। এরপরও নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ নেই বিআইডব্লিউটি এর। তাই প্রতিদিন ঝুঁকি নিয়ে চলছে খেয়া পারাপার। নৌ পুলিশ বলছে, তাদের নিয়ন্ত্রণ ক্ষমতা না থাকায় কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না।
সদরঘাট থেকে ওয়াইজঘাট প্রতিদিন এই পয়েন্টে যাতায়াত করেন কয়েক হাজার মানুষ। যাত্রীবাহী বড় বড় লঞ্চ ও পণ্যবাহী নৌযানকে পাশ কাটিয়ে তাদের পার হতে হয় খেয়া নৌকায়। এছাড়া নিষেধাজ্ঞা থাকলেও খেয়া নৌকা নিয়ে মাঝ নদীতে লঞ্চে ওঠেন যাত্রীরা। এ সময় ঘটে দুর্ঘটনা। এই ঝুঁকি নেয়ায় বৃহস্পতিবার নিহত হয় একই পরিবারের ৬ জন, আর গত এক বছরে মারা গেছে ১৪ জন। যাতায়াতের সময় লঞ্চ, কার্গো, ট্রলারের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনার কথা জানালেন যাত্রীরাও।
ওয়াইজঘাটের গেলে এখান থেকে যাতায়াত ব্যবস্থাটা সুবিধা, যার জন্য এখান থেকে ভোট দেওয়ারা পার হয়ে যায়।
খুবই দ্রুতভাবে যায়, দেখা যায় মাঝখানে আরেকটা মানুষ পড়ে যাইতেছে, নৌকা পড়ে যাইতেছে, এক লগে 8 জন 10 জন, দেখা যায় দুই একজনের হদিসও পাওয়া যায় না।
অনেক স্পিড থাকে, পানিতে অনেক ঢেউয়ের সৃষ্টি হয়, পানিতে অনেক ফ্লো সৃষ্টি হয়। এই ছোট নৌকা ইঞ্জিন ছাড়া এগুলো দিয়ে ওখানে ক্যাপাবল করা খুব মুশকিল। তাদের এই লঞ্চের কাছে কোনোভাবেই এই ছোট নৌকা নিয়ে আসা উচিত না।
এত মৃত্যুর পরও এদিকে কারো যেন নজর নেই। নৌ পুলিশ বলছে, মাত্র ১৫ জন সদস্য নিয়ে নজরদারি করা সম্ভব হচ্ছে না।
আমরা ওই খেয়াঘাটটাকে এখান থেকে আরেকটু উপরের দিকে শিফটের সুপারিশ করছি। রাস্তাতে রিক্সাওয়ালাদেরকেও লাইসেন্সের আওতায় আনা হয়েছে, এখানে খেয়া নৌকির মাঝিদেরকেও লাইসেন্সের আওতায় আনা উচিত। তা না হলে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে শিশু কিশোররাও নৌকা চালায়, তারা ঠিকমতো জানেও না যে কোন দিক দিয়ে ঢেউ লাগলে উল্টে যাবে।
এই খেয়াঘাটটি প্রতি বছর ইজারা দেয় বিআইডব্লিউটিএ, অথচ খেয়া নৌকা নিয়ন্ত্রণে কোনো উদ্যোগ নেই তাদেরও। ট্রাফিক আইনের মাধ্যমে সড়ক নিয়ন্ত্রণ করতে পারে পুলিশ, কিন্তু নদীতে খেয়া পারাপার নিয়ন্ত্রণের কোনো বিধিমালা নেই নৌ পুলিশের। তারা বলছে যে এখানে বিধিমালাটি দ্রুত বাস্তবায়নের পাশাপাশি সদরঘাট থেকে খেয়াঘাট সরিয়ে নিলেই খেয়া পারাপারে যে দুর্ঘটনাগুলো ঘটছে এটি কমিয়ে আনা সম্ভব। Adilur Rahman, Independent News, Sadarghat, Dhaka.